উদ্দিন আহমেদ প্রশ্ন করেছেন, আমার অ্যাসাইলাম আপিলের দশ মাস এখনো বান্ডেল সাবমিটের ইমেল পাইনি, আমি কি করতে পারি? কিছু কিছু ক্ষেত্রে আমি দেখেছি যে হোম অফিস বা কোর্ট অনেক গাফিলতি করছে। আর এটার কারণটা হচ্ছে যে আপনার রিসেন্টলি কোর্টের উপর যে কি পরিমাণ চাপ, সেই চাপটা বোঝানোর জন্য আমি আপনাকে একটা রিপোর্ট দেখাতে চাই আজকে। তানভীর ভাই, আপনি যদি আমাদের ওই রিপোর্টটা দেখান যে স্পেশালি আপিলের যে চাপটা পড়েছে আপনার ইমিগ্রেশন ট্রাইব্যুনালের উপর, কারণ একশো বত্রিশ পার্সেন্ট বেশি পরিমাণ অ্যাপিল জমা হচ্ছে, সরি একশো সরি একশো তেইশ পার্সেন্ট বেশি পরিমাণ আপিল এই এক বছরে এই ফার্স্ট ইয়ার ট্রাইব্যুনাল রিসিভ করেছে।
একশো তেইশ
তো এখন তাদের যে ওয়ার্কলোড, তাদের যে নাম্বার অফ জাজেস আপনার ফার্স্ট ইয়ার ট্রাইব্যুনালে আছে, তারা তো কোপ করতে পারবে না, because home office যেভাবে রিসেন্টলি আপনার আবেদনপত্রগুলো আপনার হিউম্যান রাইটস অ্যাসাইলামগুলো রিফিউজ করছে। তো রিফিউজ করলে অবভিয়াসলি এটা কিন্তু আপিলের রাইট থাকে এবং আপিল করলে এটা ফার্স্ট ইয়ার ট্রাইব্যুনালে চলে আসতেছে। তো এই যে অ্যাসাইলাম আপিল দেখেন তানভীর ভাই, এখানে রিসিভড হচ্ছে দুইশো চল্লিশ percent. Can you believe it? আপনার ডিসপোজাল হচ্ছে মাত্র কয়টা? আপনার এখানে ষোলো হাজার তিনশো আটানব্বই আপিল রিসিভ করছে আর ডিসপোজ হয়েছে মাত্র ছয় হাজার নয়শো একচল্লিশ, which is thirty percent down, thirty nine percent. So that means হচ্ছে আপনার ট্রাইব্যুনাল কিন্তু বিশাল চাপের মুখে আছে, আসলে কোপ ওভারলোডেড।
ওভারলোডেড।
এবং হোম অফিসের যে প্ল্যান ছিল যে তারা অ্যাডজুডিকেটর নিয়োগ করবে, আপনার ইন্ডিপেন্ডেন্ট অ্যাডজুডিকেটর যারা এই কেস লোডগুলোকে খুব দ্রুততার সাথে আপনার শেষ করবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি এটার কোনো মানে বাস্তব যে ইমপ্লিমেন্টেশন সেটা কিন্তু দেখতে পাচ্ছি না। সো that means হচ্ছে যে আপনি যে জিনিসটা বলেছেন, আমার নিজেরও কিছু কেস রয়েছে যে হোম অফিস এখনো প্রথম স্টেজেই হয়তো ছয় মাস নয় মাস চলে গেছে, আপিল এখানে প্রত্যেকটা স্টেজ বাই স্টেজ আগায়, আপিল সাবমিটেড থেকে শুরু করে আপনার বিভিন্ন স্টেজ আছে, আপিল সাবমিশন, বান্ডেল সাবমিশন, তারপর রিভিউ স্টেজ, তারপর hearing stage, pre hearing stage, নানান স্টেজ। এই এখান থেকে এত লম্বা একটা যাত্রা, সেই লম্বা যাত্রায় আপনি যদি বান্ডেলের ইমেলই এখনো না পান, that means হচ্ছে যে Long way to go. এখন বান্ডেল কবে জমা দিবেন, তারপর হোম অফিস বা রেসপন্ডেন্ট সেটাকে রিভিউ করবে, রিভিউ করে তাদের একটা মতামত দিবে, তারপর জানাবে তারা কি এটা ফার্দার প্রসিড করবে কি করবে না। যদি করে তাহলে তারা হিয়ারিং স্টেজে যাওয়ার আগে প্রি হিয়ারিং রিকোয়ারমেন্টস এটা সেটা অনেক স্টেজ পার হওয়ার পর হিয়ারিং হবে। এখন হিয়ারিং ডেট দিচ্ছে আজকে হচ্ছে ধরেন ডিসেম্বর, আমার আমাকে এখন হিয়ারিং এর ডেট দিচ্ছে আপনার June July. Just think about it. যে আপিল হয়তো উনি করেছেন আরো এক বছর আগে, আর নেক্সট ইয়ার টোয়েন্টি সিক্স এর জুলাই হবে তার hearing. So this is how এইভাবে চলছে আপনার। এটা কিভাবে তারা আসলে মানে ওয়ার্কটা ওয়ার্কলোডটা শেষ করবে, I have no idea at all.